নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। শুভ নববর্ষ, সবাইকে শুভেচ্ছা, নতুন বছর সবার ভালো কাটুক। তো দেখো, সকালে রান্নাবাড়ি করে চান টান করে যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম, আর মন্দিরে চলেও আসছি। তো সবাই মিলে আসলাম, আমার ননদ, জা, আমি, আমার মেয়ে, সবাই আর কি। তো আমার মা, আমার শাশুড়ি মা মানে সামনে আগেই চলে আসছে আর কি, জায়গা পাওয়া যায় না, ভিতরে বসবে মন্দিরের ভিতরে, এই জন্য বাহিরে ভিতরে মানে ভর্তি, এত লোক হয়। তো দেখো এই যে এখানে মোমবাতি আমি ধরাই নিচ্ছি, মোমবাতি আগরবাতি। তো আমার জা, আমার কাকা বাবু, আমার মেয়ে এখানে ধরাচ্ছে আর কি। তো এখনও লোক আসে নাই, হালকা পাতলা আসছে আর কি। তো আমরা মনে করছি 10টার দিকে শুরু হবে, তো এখানে 10:30 পার হয়ে গেছে, তারপর শুরু হয়েছে, মানে লোকজন আসতেই দেরি করছে। তো দেখো এই যে এখানে আমার জা ভক্তি করে নিল। আর এখনও আর দেখো এই যে এই জায়গাগুলো যে তিরপাল বিছে দিছে আর কি, তো এখানে লোক ভর্তি হয়ে যাবে, মানে এই যে আসে নাই এখনও, তো আসবে আর কি। এই যে বিছাই দিছে, এখানে বসবে, ভিতরে বারান্দায় অনেক লোক হয়। এই যে বাহিরে এই যে বৌদ্ধ দিছে, এখানে বৌদ্ধকে স্নান করা হবে আর কি। তো এই যে বৌদ্ধ পূজা করার পর বৌদ্ধকে স্নান করাবো আর কি। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এই যে আমরা মন্দিরের ভিতর ঢুকতেছি, তো এখানে এই যে বৌদ্ধর জন্য প্রসাদ সাজানো হচ্ছে। আমার মেয়ে যে মেন গেট দিয়ে ঢুকলো, বলতেছে আসো এদিক দিয়ে, তো আমরা পাশ দিয়ে যাই নাই, পিছন গেট ঢুকছি। তো এই যে এখন আমরা বসবো, আমার শাশুড়ি চলে আসছে, ওই যে আমার সামনে, দাঁড়াও দেখাবো নি। তো এই যে আমরা ওই যে আমার শাশুড়ি, যাই হোক। তো এখানে এই যে এখানে অনেকেও মানে ভিতরেও মোমবাতি আগরবাতি জ্বালাচ্ছে বৌদ্ধর সামনে, তো আমরা বাহিরে দিছি আর কি, তো এই জন্য ভিতরে দিলাম না, তো অনেকেই ভিতরে দিচ্ছে আর কি। তো এই যে আমার ননদ, এই যে ননদ এই সাইডে বসছে, আমি জা, আমি আমার শাশুড়ি মা, এই যে আমার শাশুড়ি মা। এখনও অনেকে আসে না, এই রুম মানে পুরাটাই ভর্তি হয়ে যাবে, বারান্দা পুরাটাই ভর্তি হবে, আবার ওই যে বাহিরে ওইখানে। তো দেখো আমি এখানে বসে আছি, এখন শুরু হবে তখন শুরু হবে, তো এখনও এই যে লোকজন এখনও আসেই নাই, তো শুরু হয় নাই, তো বসে বসে আছি। আর দেখো এখানে আমার মেয়ে মানে ছবি তুলবে, তো ছবি তুলতেছে আর কি। তো এই যে আমরা বসেই আছি অনেকক্ষণ থেকে, তো বসে বসে কি করবো, এই যে ভিডিও করতেছি শুধু। তো এই যে এখন হচ্ছে মানে বাইরে থেকে লোক আসছে, চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে কি চাকমারা, চাকমা ড্রেস পরে আসছে অবশ্য, তো অতিথি আসছে আর কি। তো এই যে ওরা আসছে, তো ওরা হচ্ছে যে ভান থেকে এটা কি বলে মানে দান করতেছে আর কি, মানে যে যেটা পারে আর কি সেটাই দিতেছে। তো এই যে দেখো চাকমাদের ড্রেস আর কি, ওগুলো পরে আসছে, তো অনেকগুলো নিয়ে আসছে।
তো একটু আগে যেটা দেখলাম মানে বৌদ্ধর জন্য যে প্রসাদ সাজানো হয়েছিল, তো সেইটা আমরা ভক্তি করলাম, চারপাশে নিয়ে ঘুরলো, এটা এখন বৌদ্ধর সামনে নিয়ে যায় রাখবে। এই যে তারপর এখন বৌদ্ধ পূজা মানে শুরু হবে আর কি, মানে বন্দনা। তো বৌদ্ধ পূজা করবে। তো আমরা এই যে এখানে এখনও হয় নাই, বসে আছি, এখন শুরু হবে। আর যে একটু আগে শুনলাম সেটা বৌদ্ধ পূজা করা হচ্ছে। তো আমরা এই যে বন্দনা করতেছি সবাই। তো আমার মেয়ে একটু খালি শুধু ক্লিপ নিয়ে দিছে আর কি, তো নিতে পারি নাই। তো এই যে এখানে পূজা টুজা শেষ হয়ে গেছে। তো এখন বৌদ্ধকে স্নান করানোর জন্য অনেক ভিড়, তো আমরা এখন আর স্নান করাবো না, আগে হচ্ছে প্রসাদ দিবে, খিচুড়ি বলে করছে আর হচ্ছে ঘাটি। তো বৈশাখ মাসে পহেলা বৈশাখে পন্তা ভাত খাই, তো পন্তা ভাত না, খিচুড়ি আর সবজি করছে, তো ওইটা এখন খাবো আর কি প্রসাদ। তো এই যে দেখো এবার না ডেকোরেশন করা হয়নি, এভাবে আর কি বসানো হয়েছে। তো চেয়ার টেবিলগুলো এভাবে অনুষ্ঠান হয় মন্দিরে, অনেক অনুষ্ঠান হয়, তো এটার মানে এটা দিয়ে বৃষ্টি টিষ্টি আসলে ভাত টাত খাওয়ানো হয় এই। আর মাঝখানে এই যে দেখতেছো মাঠের অনেক রোদ, এই জন্য সাইডে সাইডে দিছে আর কি, যেহেতু ডেকোরেশন করা হয় নাই এই জন্য। তো আমরাও বসছি, অনেক লোক আসছে, অনেকে বাড়িতে গেছে আবার আসবে, কিন্তু অনেক লোক হয়েছে। তো এই যে এরা অনেক মানে এখানে আর বেঞ্চ হয় নাই, তো এরা এমনিতেই হয়তো মনে হয় বসবে। তো আমরা এখানে দেখো এই যে আমার ননদ, জায়ের ছেলে টেলে, যে আমি আমার এই যে পাশে বসছি আর কি। তো বসে আছি, প্লেট থেকে খিচুড়ি খাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আর এই যে দেখো প্লেট দিয়ে দিছে। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পরে এই যে খিচুড়ি দেওয়া শুরু করছে, তো ওই পাশ থেকে শুরু করছে আর কি। তো ওই পাশ থেকেই খাইলাম। আর এই যে খিচুড়ি আর প্রসাদ, সরি খিচুড়ি আর সবজি। তো খিচুড়িটা অনেক টেস্ট ছিল, আসলে প্রসাদ জিনিস ভালো লাগে অনেক। তো এই যে আমরা সবাই বসছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে উঠে গেছি। তো আমার মেয়ের আমার জায়ের ছেলের খাওয়া দাওয়া হয়নি, তো এখানে আমরা গল্প করতেছি আর কি। তারপর যাবো বৌদ্ধকে স্নান করাতে, চলো আমার সঙ্গেই থাকো তোমরা। তো দেখো এই যে আমি বৌদ্ধকে চান করালাম, তো আমার মেয়ে হাতাতে পারতেছে না আর কি, তো বলতেছে মামনি একটু ধরে দাও। তো আমি এই যে ধরে দিচ্ছি, ও আমার হাতের উপর হাত রেখে দিচ্ছে আর কি, উঁচু তো দিতে পারতেছে না। তো তারপরে এখানে অনেক মানে ছবি টবি উঠানো হলো, তো আমার মেয়েকে দিয়ে দিচ্ছি আর কি, চল দিতেই থাকবে দিতেই থাকবে, বলতেছি হয়ে গেছে হয়ে গেছে, ও তো তবু বলতেছি দিই আরেকটু দিব আরেকটু দিব। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বৌদ্ধকে স্নান করানোর পর যে জলটা গড়ায় নামছে আর কি, তো সেই জলটা খাওয়ালাম।
আমার মেয়েকে মানে সবাই আর কি খায়, কোনো অসুখ বিসুখ হয় না আর কি, এই জন্য মানে খায় আর কি। তো এই তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি আসে এই যে আমি ক্লান্ত শুয়ে পড়ছি, সকাল থেকে না খাওয়া অবস্থায় ছিলাম, শুধু প্রসাদ খেয়ে আসলাম। তো আসে এই যে মানে খুলে শাড়িটা খুলে আমার মেয়েকে খুলে টুলে মানে শাড়ি কাপড়গুলো রোদে দিলাম, রোদে দিয়ে শুয়ে গেছি।
এখন প্রায় 2টাই বাজে। তো আমি আর একটু পর রান্না উঠবো। তো আজকের মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে টাটা।